চরম অব্যবস্থাপনা ও পরিকাঠামোহীন নৌকাঘাটে স্নান করতে এসে খোয়াই নদীর জলে তলিয়ে গেল এক ব্যক্তি। দীর্ঘ প্রচেষ্টার পর জল থেকে উদ্ধার হয়নি নিথর মৃতদেহটি। মৃত ব্যক্তি পঁয়তাল্লিশ বছর বয়সী দীপক দাস। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন খোয়াই নদীর নৌকাঘাটে শনিবার বিকেলে। খবরে প্রকাশ, তেলিয়ামুড়া চাকমাঘাট খোয়াই নদীর ব্যারেজ এলাকায় নবনির্মিত নৌকাঘাটে প্রতিদিন দূর দূরান্ত থেকে স্নান এবং নৌকাবিলাস করতে আসে বহু পর্যটক। বলে রাখা ভালো, এই নৌকাঘাটটি তত্ত্বাবধানে রয়েছে তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর। এখানে প্রতিদিন শতাধিক নৌকাবিলাসের জন্য দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা ভিড় জমায়। স্থানীয় একাংশ জনগণদের অভিযোগ, এই এলাকায় খোয়াই নদীর জলের গভীরতা বেশি থাকায়, অর্থাৎ বাঁধ দিয়ে জল সংগ্রহ করে রাখার জল অনেকাংশে ফুলে যায়। জানা গেছে, এখনো পর্যন্ত ওই এলাকায় কমপক্ষে বারো থেকে তেরো জনের মৃত্যু ঘটেছে। তারপরও ওই এলাকায় নৌকাঘাটে আনন্দ উপভোগ করতে আসা পর্যটকদের জন্য সুরক্ষার কোনো ব্যবস্থা নেয়নি বন দপ্তর। বিশেষ করে চাকমাঘাট এলাকায় খোয়াই নদীর জলের গভীরতা বেশি থাকায় মৃত্যুর ঘটনা ঘটেছে। তারও থেকে শিক্ষা না নিয়ে তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর নৌকাঘাটটি পর্যটকদের জন্য উন্মুক্ত করতে কেন্দ্র করে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। শেষ খবর লেখা পর্যন্ত নিখোঁজ দীপক দাসের খোঁজে তল্লাশি চালাচ্ছে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা দল।
এলাকারই একজন দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি এই বলে অভিযোগ আর কি মানুষ। তো ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
কোন সময় হয়েছে ঘটনা? এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা মানে কি
মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখনো বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওইখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, উনি আগরতলা এখন থাকে। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক ফোর্টি ফাইভ হবে।
এখন কি ফায়ার সার্ভিস তারা আইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক ঘন্টাখানেক আগে হবে।
ঘটনা আমরা একটা কল পাইছি সাড়ে চারটার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে আয়া চিলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।
আহ, আপনারা তল্লাশি চালাইতেছেন নাকি?
হ্যাঁ, তল্লাশি জারি আছে, পাবলিকও আছে সাথে।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Longai TV.